হ্যালো বন্ধুরা, মেরি ব্লগে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ব্যান্ডেল চার্চ। তো ব্যান্ডেল চার্চটা ঘুরিয়েও দেখাবো আর ব্যান্ডেল চার্চের ইতিহাসও আপনাদের সাথে শেয়ার করে দেবো, সাথে থাকুন। কলকাতা থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে হুগলি জেলার ব্যান্ডেল শহরে গঙ্গার তীরে অবস্থিত। পশ্চিমবঙ্গের প্রাচীনতম রোমান ক্যাথলিক গির্জাটি ইচ্ছা হলে একবেলা সময় করে ঘুরে আসতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। একেবারে গঙ্গার ধারে বাগান দ্বারা ঘেরা গির্জা সংলগ্ন মাঠে প্রভু যিশুর জন্ম থেকে শুরু করে পুরো ইতিহাস স্ট্যাচুর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। চার্চের ভিতরে মা মেরি ও যিশুর মূর্তি, প্রার্থনা কক্ষ ও দেওয়ালের ভিতরে অসহ্য পেন্টিং অত্যন্ত পরিষ্কার এবং সুন্দরভাবে সংরক্ষিত আছে। সিঁড়ি দিয়ে উঠে গির্জার ওপরের ছাদ থেকে ব্যান্ডেলের শহর এবং পাশেই গঙ্গা নদী ও নদীর ওপরে জুবলি বিচ দেখতে খুব সুন্দর লাগে। ভারতবর্ষের প্রাচীনতম গির্জাগুলির মধ্যে এটি অন্যতম। পর্তুগিজ ক্যাপ্টেন পেদ্রো তাভারেস সম্রাট আকবরের কাছে গির্জা নির্মাণ করার অনুমতি গ্রহণ করেন পনেরোশো নিরানব্বই সালে। হুগলি নদীর পাশে একটি কাঠের গির্জা তৈরি করেন নোস সেনহোনা দো রোজারিও, যার ইংরেজি অর্থ Our Lady of Happy Voice. এর চারশো বছর পরে রোমের ভ্যাটিকান এই চার্চটিকে ব্যাসিলিকার সম্মান দিয়েছিল। বর্তমানে এটি the Basilica of the Holy Rosary, লোকমুখে ব্যান্ডেল চার্চ নামে পরিচিত। সালটা তখন ষোলোশো বাইশ। দিল্লির সিংহাসন দখলের জন্য যুবরাজ খুররম তৎকালীন পর্তুগিজ গভর্নর মাইকেল রড্রিক্স এর সাহায্য চেয়েছিলেন, কিন্তু তা না পেয়ে পরবর্তীকালে মুঘল সম্রাটের সিংহাসনে আরোহণ করার পরে ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে তার নির্দেশে মুঘল সৈন্য হুগলি আক্রমণ করে। প্রায় সাড়ে তিন মাসব্যাপী যুদ্ধের পর পর্তুগিজরা মুঘলদের কাছে পরাজিত হয় ও হুগলি থেকে বিতাড়িত হয়। এই যুদ্ধে পরাজিত পর্তুগিজ বন্ধুদের মধ্যে ছিলেন পাদ্রি জোয়াও দা ক্রুজ। সকল বন্দীদের সাথে তাকেও বন্দি করে আগ্রা নিয়ে যাওয়া হয় এবং সেখানে দরবার হলে এক উন্মত্ত হাতির সামনে ফেলে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে হাতিটি তার কোনো ক্ষতি না করে শান্ত হয়ে তাকে পিঠে তুলে বসায়।
এই ঘটনায় সম্রাট শাহজাহান খুবই আশ্চর্য হয়ে তাকে ষোলোশো তেত্রিশ সালে নিষ্কর সাতশো সাতাত্তর বিঘা জমি দান করে পর্তুগিজদের পুনরায় ফিরিয়ে এনে স্বাধীন ধর্মাচরণ ছাড়াও আরও পনেরোটি অধিকার দেন এবং গির্জা পুনর্গঠনের জন্য অর্থ প্রদান করেন। এরপর ষোলোশো ষাট খ্রিস্টাব্দে গোমেজ দে সোতে বর্তমান ব্যান্ডেল গির্জাটি স্থানে একটি নতুন গির্জা নির্মাণ করেন। নতুন করে এই গির্জাটি পুনর্নির্মাণ করার সময় ষোলোশো বত্রিশ সালের দুঃস্মৃতি মুছে ফেলার জন্য পনেরোশো নিরানব্বই সাল অর্থাৎ আসল গির্জাটির স্থাপনকাল উল্লেখ করা হয়েছে। এরপরেও একাধিকবার গির্জাটি ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। পনেরোশো ছাপান্ন সালে বাঙ্গাল নবাব সিরাজ উদ্দৌলা ব্যান্ডেলের গির্জা সংলগ্ন পর্তুগিজ নগরীতে লুটপাট চালানোর সময় গির্জাটি সেভাবে ক্ষতিগ্রস্ত না হলেও গির্জার যাবতীয় নথিপত্র আগুনে নষ্ট হয়ে যায়। ঠিক পরের বছরেই অর্থাৎ পনেরোশো সাতান্ন সালে ইংরেজরা নবাব সিরাজ উদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধযাত্রা করলে ব্যান্ডেল চার্চ ইংরেজদের সাময়িক শিবিরে পরিণত হয়। আঠারোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে গির্জার দক্ষিণ দিকের প্রবেশদ্বারের সামনে অবস্থিত মিনারটি ধসে পড়ে এবং Our Lady of Happy Voice এর মূর্তিতে ও গির্জার দেওয়ালে নানা জায়গায় ফাটল ধরে। তৎকালীন ফাদার দা সিলভা দ্রুততার সাথে এই সমস্ত ক্ষয়ক্ষতি মেরামত করিয়ে মিনারটিকে নতুন করে নির্মাণ করান। উনিশশো নব্বই সালে গির্জার সামনে একটি বড় ঝুল বারান্দা তৈরি করে তাতে আওয়ার লেডি অফ হ্যাপি ভয়েসের মূর্তিটিকে দোতলার বারান্দায় স্থানান্তরিত করা হয়। এই ব্যান্ডেল চার্চে আরও একটি আশ্চর্যজনক ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। সতেরোশো বত্রিশ সালে মুঘল আক্রমণের সময় ব্যান্ডেল চার্চ ধ্বংস করা হয় এবং ফাদার জন the cruise সহ অনেকেই কারারুদ্ধ করা হয়। টিয়াগো বলে একজন ব্যক্তি মা মারিয়ার বিশ্বাসী ছিলেন, তিনি ওই মূর্তিটি জলে ভাসিয়ে দিয়েছিলেন যাতে সেটি সুরক্ষিত থাকে, কিন্তু তিনিও সেই চেষ্টা করতে গিয়ে জলে ডুবে যান। অনেক বছর পর ফাদার জন the cruise একটি স্বপ্ন দেখেন এবং এরপরেই নদীর তীরে সেই হারানো মূর্তিটি খুঁজে পাওয়া যায়, যা আজ চার্চে সুরক্ষিত আছে। এখন যাচ্ছি ব্যান্ডেল চার্চে মাঠের দিকে, যেখানে মেলা বসেছে। আগে মাদের মুখে শুনেছিলাম যে মাঠটা গির্জাঘরের সাথেই একসাথে ছিল। পরবর্তীকালে ফাদাররা পাঁচিল দিয়ে চার্চটাকে আলাদা করে নিয়েছে, মাঠটা আলাদা হয়ে গেছে। চার্চের পাশ থেকেই যাওয়া যায়, মানে চার্চের পেছনের দিকে মাঠটা আছে।
তো মাঠে চলে এসেছি, এখানে মেলা বসেছে। তো মাদের মুখে আর একটা কথা আমার শোনা, যে ছোটোবেলায় নাকি মারা যখন এই চার্চে আসতো এখানে নাকি পুরোটাই নদী ছিল, মানে পুরো জলে জল ছিল। এখন যেখানে আমরা দোকান বসে আছে দেখছি এখানে পুরো সমতল হয়ে গেছে, তখন পুরো এটা নদী ছিল আর জল ছিল পুরো। এখানে একটা ঘাট ছিল, সেই ঘাটটা এখন ভেঙে গেছে। আর পুরো এরিয়াটা আস্তে আস্তে জোয়ার ভাটার কারণে এখানটা পুরো মাটি পড়ে এখানে সমতল মাঠ মতো হয়ে গেছে, আর জল আস্তে আস্তে অনেকটা সরে গেছে। আমিও ছোটোবেলায় যখন আসতাম, ওই যে গাছটা দেখতে পাচ্ছেন না, ওই গাছ পর্যন্ত আমি জল দেখেছি, মানে এইগুলো সব জলে থাকতো। বাট আস্তে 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 সেই জলও চলে যাচ্ছে, অনেক দূরে চলে গেছে। এখন নদী প্রায় দেখাই যায় না এখান থেকে দাঁড়ালে। আগে এখান থেকে দাঁড়ালেই পুরো জল থাকতো। তো এখান থেকে সবাই ইমামবাড়া যাচ্ছে, ইমামবাড়ায় সবাই নৌকা করে যাওয়া যায় বা অটোও আছে ওইদিকে, অটো করেও যাওয়া যায়। তো আমরা এখানে এত লাইন দেখে আর নৌকার কাছে গেলাম না, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে নৌকায় করে ইমামবাড়া ঘুরতে যাবে বলে। তো দেখো জল সেই দূরে দেখা যাচ্ছে, সেই দূরে অনেক সরু হয়ে গেছে নদীটা আস্তে আস্তে। আর এখানে সবাই পিকনিক করছে, এখানেই সবাই রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করছে, এখানেই বাচ্চাদের নিয়ে এসেছে, খেলাধুলা করছে। আপনারাও চাইলে আসতে পারেন। তো ব্যান্ডেল চার্চের দর্শনের সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকাল চারটে পঞ্চাশ পর্যন্ত। হাওড়া, যদি কেউ হাওড়া থেকে আসতে চান তাহলে ট্রেনে হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল বা কাটোয়া লোকাল বা মেন লাইনে বর্ধমান লোকালে চেপে ব্যান্ডেল স্টেশনে নামুন। শিয়ালদা থেকে এলে নৈহাটিতে নেমে ট্রেন বদল করে নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল স্টেশনে নামুন, অথবা হুগলিঘাট স্টেশনে নেমেও অটোতে করে যেতে পারেন। ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটোতে প্রায় দশ মিনিট সময় লাগে ব্যান্ডেল চার্চ যেতে। ব্যান্ডেল আসলে আপনারা বিভিন্ন রকমের ক্যান্ডেল দেখতে পাবেন, বিভিন্ন কালারের, বিভিন্ন রকমের, বিভিন্ন সাইজে প্রচুর ক্যান্ডেল পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকেও কিনতে পারেন বা ভেতরে চার্চেও পাওয়া যায়, চার্চে থেকেও কিনতে পারেন। তো আমার মামি দুটো কিনেছে, সাড়ে ছ ফুটের মতো ছিল, এক একটা তিনশো কুড়ি টাকা করে পড়েছে। অনেক বড় বড়, আমি ছবি দিয়েছি, দেখতে পারেন। বাইরে দামটা একটু বেশি নেয় আমার মনে হলো, কিন্তু ভেতরে ঠিকঠাক দামই পাওয়া যায়। আর এখান থেকে আমি আমার বাবার গাড়িতে রাখার জন্য কিছু ক্রস দেখছিলাম, ক্রসগুলো বিভিন্ন দাম ছিল, ছোট বড় বিভিন্ন দাম ছিল। আর এখান থেকে আমি একটা ছোট্ট বাইবেল কিনেছি, চাবি রিংয়ের মধ্যে বাইবেল আছে, ছোট্ট বাইবেল। আর একটা কথা বলে রাখি, আপনারা যখন ব্যান্ডেলে আসবেন তখন আপনারা যে চার্চের মেম্বার সেই চার্চের ফাদারের কাছ থেকে একটা লেটার নিয়ে আসবেন, তাহলে আপনারা এখানে একশো টাকার মূল্যে একটি রুম পাবেন, সারাদিন ব্যবহার করতে পারবেন আর পার্কিং পেয়ে যাবেন। ফাদারদের এখানে বড় পার্কিং আছে।
তো মা এখন দেখাচ্ছে কি কি কিনলাম ওই দোকান থেকে। একটা ছোট্ট বাইবেল নিয়েছি, আর ওই যে মামারিয়ার একটা স্টিকার নিয়েছি, এটা চুম্বক লাগানো আছে গাড়িতে সাঁটানোর জন্য। আর এটা বাবার গাড়ির জন্য একটা ক্রস নেওয়া হয়েছে। ভাই এটা খুলে এখন দেখছে সত্যি সত্যি এর মধ্যে বাইবেল আছে কি না। এর মধ্যে ছিল, কিন্তু ছোট করে ছিল মিনি বাইবেল। আর এটা হচ্ছে ফাদারের বিল্ডিংয়ের এইদিকে, ফাদাররা যেদিকে থাকে সেদিকে। এখন যাচ্ছি ফাদারদের পার্কিংয়ের এদিকটা। এদিকটা খুব সুন্দর ব্যবস্থা করা আছে, এখানে বসেই সবাই খাওয়া দাওয়া করছে, হল ঘরের মতো করা। আর ওইদিকে সব পার্কিং করে রেখেছে, খুব সুন্দর ব্যবস্থা করা। এখন আমরা এই মাঠে এসেছি, এই মাঠে আমাদের গাড়ি ছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা সবাইকে।